রেস্টুরেন্টের মালিক যে ঈশা সেটা জানতে পারলেও ঈশার হাত থেকে ছাড় পেল না পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা ও সৃজনের বিয়ের উপলক্ষে তারা রেস্টুরেন্টে খেতে যায়। সেখানে পরিবারের সবাইকে নিয়ে যায় সৃজন। সেখানে সবাই মিলে যখন খাওয়া দাওয়া করে, আনন্দ করে, সেই সময় জেঠিমা বলে যে এই মাছটা যেন কেমন গন্ধ, কিন্তু কৃষ্ণা বলে কোনো গন্ধই নেই। কৃষ্ণা নিজের মাছটাও খায়, তারপরে জেঠিমার কাছ থেকে নিয়েও মাছটা খেয়ে নেয়। এদিকে বাড়ির সবাই বারণ করে যে গন্ধ হলে খেতে হবে না, কিন্তু কৃষ্ণা কারো কথাই শুনে না। সে বলে পয়সা খরচা করে খাবার অর্ডার করেছি, ফেলে দেবো নাকি? এরপর কৃষ্ণা খাওয়ার পরে বমি করা শুরু করে। সেটা দেখে সবাই মিলে কৃষ্ণাকে ধরে নিয়ে যায় ওয়াশরুমে। এদিকে সৃজনেরও পেটে ব্যথা শুরু হয়ে যায়। এরপর কৃষ্ণাকে নিয়ে সবাই মিলে হাসপাতালে চলে আসে। সৃজন আর কৃষ্ণাকে হাসপাতালে ভর্তি করে দেয়। এদিকে জেঠু কাউন্টারে পয়সা মেটাতে গিয়ে দেখে যে ওখানে অনেক লোকই অসুস্থ হয়ে পড়ছে, অনেকেই বমি করছে, ছটফট করছে পেটের যন্ত্রণায়। এরপর জেঠু হাসপাতালে এসে পর্ণাকে জানায় যে শুধু মেজ বউ আর সৃজন নয়, ওখানে আরও লোক যারা ছিল তারাও কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। এটা দেখে পর্ণা অবাক হয়, বলে সে ওই রেস্টুরেন্টের মালিকের নামে কেস করবে। এরপর পর্ণা বলে আমার দিকে থানায় যেতে হবে। পর্ণা আর পিগলু থানাতে গিয়ে কমপ্লেন করে। এরপরে পর্ণাকে অফিসার জানায় যে ওখান থেকে আরও কজন রিপোর্ট করেছে। এরপর যখন খবরে টিভিতে দেখে যে ওখানের ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে আর ওই রেস্টুরেন্ট ভাঙচুর করা হয়েছে, এটা শুনে পর্ণা বলে যাই হোক ওখানে ধরা পড়েছে যে ম্যানেজার, এটাই অনেক, কিন্তু ম্যানেজারকে ধরেই বা কী হবে, আসল কে মালিক সেটাকে আমাদেরকে জানতে হবে। এরপর অফিসার বলে যে হ্যাঁ আমরা এটা নিয়ে তদন্ত করব। এদিকে ঈশা টিভিতে খবর দেখার পর সে অভিমন্যুকে বলে যে তোমারই লোকেরা আমার ওই রেস্টুরেন্ট নিয়ে খবর করেছে, এরই মধ্যে তারা খবর করে চারিদিকে ছড়িয়ে দিয়েছে, এটা কি করে সম্ভব হয় অভিমন্যু? তখন অভিমন্যু বলে আমি জানি না, এই সব সুরভি করেছে। অভিমন্যু বলে যে ঠিক আছে আমি দেখছি। এরপর পর্ণা আর যখন বাড়িতে ফিরে আসে, পর্ণারই অফিসের একজন ফোন করে পর্ণাকে জানায় যে ওই রেস্টুরেন্টের যে ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছিল তাকে ছেড়ে দিয়েছে, কারণ ওর উপর মহলের সাথে যোগাযোগ রয়েছে, উপর মহলের লোকই নাকি ওকে ছাড়িয়ে নিয়েছে, কোর্টে ওঠার আগে সব কিছুই শেষ হয়ে গেল। কিন্তু পর্ণা বলে যে না, আমি এত সহজে সব কিছু ছেড়ে দেব না। এরপরে পর্ণা যায় আবার ওই থানাতে, সেখানে গিয়ে রিপোর্ট করে। তখনই অফিসার জানায় যে উপর মহল থেকে চাপ ছিল তাই ছেড়ে দিতে বাধ্য হয়েছে তারা। কিন্তু পর্ণা বলে যে আমি কিছুতেই ছাড়বো না, ওর আসল মালিককে আমি জেনেই ছাড়বো। এদিকে আগামীতে দেখানো হয় যে পর্ণা আর পিগলু ঠিক করে ওই রেস্টুরেন্টে গিয়ে সব কিছু খোঁজ খবর নেবে, কিন্তু এদিকে ঈশা তার রেস্টুরেন্টে লোক পাঠায় সব কিছু কাগজপত্র লোপাট করার জন্য, সব কিছু লুকিয়ে দিতে। সেখানে গিয়ে তারা বুঝতে পারে যে রেস্টুরেন্টের ভিতরে কেউ লুকিয়ে রয়েছে। এদিকে পর্ণা সেখানে কাগজ দেখে বুঝতে পারে যে ঈশা হালদার এই রেস্টুরেন্টেরই মালিক।
এটা জানতে পেরে পর্ণা অবাক হয়। এদিকে পর্ণার দিকে দেখতে পেয়ে তারা পর্ণার দিকেই পিস্তল তাক করে। সো বন্ধুরা, পর্ণা কি ওখান থেকে সত্যিটা জানার পর বাড়ি ফিরে আসতে পারবে, না ঈশা আর পর্ণার আবার মুখোমুখি লড়াই শুরু হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।